আয়া গোকুলে ঢুকতে না ঢুকতেই ভগবানের দুর্লভ দর্শন। নাটকবাজি। তো এই সেই কৃষ্ণের বাড়ি, আমরা এখন রয়েছি গোকুলে। ঠিক আছে, ওয়াও, রাধে রাধে। লাভ দিয়েছিল। আপনি যেদিকে বৃন্দাবনে হাঁটেন সেদিকেই ভক্তের ভগবানের লীলাভূমি, লীলাস্থান দেখতে পাবেন। এটা হলো পরিক্রমার। মদন মোহন লাল কি জয় হো প্রভু। এখন বড় বড় গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। বড় বড় গাড়ি ঢুকানোর কি মতলব? রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। হ্যাপি কৃষ্ণ জন্মাষ্টমী। তো আজকে কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে আপনারা বৃন্দাবন ধাম দর্শন করে আপনাদের মনস্কামনা সার্থক করেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুবই সুন্দর ভিডিও হতে চলেছে। রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয় হো, রাধা রানী কি জয় হো। তো দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়, মাথা খারাপ ভিড় হচ্ছে বৃন্দাবন ধামে। আপনি কল্পনা করতে পারবেন না যে কোনো অকেশন আসলে বৃন্দাবনে কিভাবে ভিড় হয়। মানে কি চোখে কান্না এসে যায় রাস্তাঘাটে চলতে গেলে, কি জানেন এমন অবস্থা ভিড় হয়, রাস্তাঘাটে বেরোনো যায় না কোথাও। আজকে তো আমি ভয়াবহ অবস্থায় মানে মুখামুখি করছি। সকালবেলা বেরোলাম রাধারমন মন্দিরের সামনে দিয়ে, ভিতর থেকে বেরিয়ে চলে আসলাম নিধিবনের সামনে গিয়ে আর যেতে পারছি না। আর গোবিন্দ গোবিন্দ, একদিন তো ফেলে দিচ্ছিল স্কুটি থেকে, এমন ভিড়। তো সিস্টেমটা মানে খুবই কি বলবো, কি বলা যায় বলুন, বলা যায় কি বলুন। রাস্তাঘাট তো ছোট, আর এত লোক আসে, আনলিমিটেড লোক, সারা দুনিয়ার লোক এখন বৃন্দাবনে। তো একটু সিস্টেম করা দরকার ছিল এখান থেকে। যদি এখানে আপনার মেন হলো টোটো, টোটো অটোগুলো এত জাম লাগায়, এখানে তো টমটম বলে, যেটাকে ই রিক্সা বলা হয়, অটোগুলো, এইগুলো তো ভয়ানক অবস্থা আপনার। সারা বৃন্দাবনে অর্ধেক, অর্ধেক কি নাইনটি পার্সেন্ট, নাইনটি কি এইটটি পার্সেন্ট জাম ওরাই লাগে রাখে। এই দেখুন বড় বড় গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। বড় বড় গাড়ি ঢুকানোর কি মতলব এখানে বলুন? এ দেখুন রাস্তা দিয়ে লোক চলবে নাকি রাস্তা দিয়ে গাড়ি চলবে? বন্দে বন্দে মাতরম। রাধা মদন মোহন লাল কি জয় হো প্রভু। আজকে পবিত্র দিনে ভগবানের নিত্য গোলক বৃন্দাবন ধাম দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারবেন। আর মহা অভিষেক সে ভিডিও আপনারা পাবেন একদিন পর, নন্দ উৎসবের দিন। কারণ যেদিন ভিডিও কালেকশন হয় সেই দিন ভিডিও আমি দিতে পারি না, নেক্সট দিন ভিডিও পাবেন। দেখুন এখন যাচ্ছি ফুল আনতে, ফুল আনতে যাচ্ছি। আবার এক রকমের ফুল হয়, কমসে কম তো আট দশ রকমের ফুল তো ভগবানকে চড়াবোই। এই তো। আর বেলি ফুল তো এখন নেই, একবারে লাস্ট সিজন পড়েছে। আর এখন একটা জানাশোনা একটা বন্ধু আছে আর কি, তো ব্রজবাসী, ওর ক্ষেত আছে, ওখান থেকে আনতে যাচ্ছি আর কি। তো এখন হাজার বারোশো টাকা কিলো, হ্যাঁ বেলি ফুল, তো বুঝেন। তো দাম দিয়ে দামের চিন্তা করছি না, ভগবানের সেবা নিয়ে এলো কথা, কি হবে আর। এইভাবে যদি ভগবানের চরণের থেকে সেবার মাধ্যমে জীবনটাকে সার্থক করতে পারি, তাহলে ভগবানের কৃপায় অনেকটাই আনন্দ লাভ করতে পারবো। দেখুন লাইট লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? রাত্রেবেলা দর্শন আপনাদেরকে করানোর চেষ্টা চেষ্টা করলেও উপায় নেই, অনেক সেবা বাকি, চেষ্টা করলেও উপায় নেই। গত বছর এই জন্মাষ্টমীর ভিডিও এখনো রয়েছে রাত্রেবেলার, এখনো দেওয়া হয়নি। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, রাধা রানী কি জয়। দেখতে পাচ্ছেন এই যে এখানে হলো কালিয়া দয়, এখানে ভগবান কৃষ্ণ কালিয়া দমন কালিয়া দমন করেছিল আর কি, কালিয়া নাগকে মারার জন্য এখান থেকে লাফ দিয়েছিল। আপনি যেদিকে বৃন্দাবনে হাঁটেন সেদিকেই ভক্তের ভগবানের লীলাভূমি, লীলাস্থান দেখতে পাবেন। এটা হলো পরিক্রমা মার্গ। এই পরিক্রমা মার্গে এত ভিড় হয়, আরে গোবিন্দ, পরিক্রমা মার্গে ভিড় হলে কোনো প্রবলেম নেই, কিন্তু এই যে রাস্তায় যে গাড়ি চলে, স্কুটি চলে, গাড়ি, তারপর টমটম, এই যে ভিড়গুলো, এই ভিড়ের মুখামুখিতে হলে পরিক্রমা করা খুব কষ্ট হয়ে যায়। এই দেখুন গরুর গাড়ি, বৃন্দাবন ধাম কি যায়। সকালবেলা তো মানে ভিডিও বানানোর মুডই ছিল না, এত ভিড়, ওরে গোবিন্দ। এই দেখুন প্রসাদ বাড়ছে, রাস্তায় রাস্তায় পুরো ব্রজ, খালি বৃন্দাবন নয়, মথুরা, বৃন্দাবন, চুরাশি কুজের মধ্যে বিভিন্ন জায়গায় লাইট লাগানো রয়েছে, রাস্তায় রাস্তায়, গাছে গাছে। মানে এই ব্রজভূমি অত্যন্ত পবিত্র, অত্যন্ত মানে কি বলবো, ভগবানের কৃপা, কৃষ্ণের কৃপা পুরো চৌরাশি কোজের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধুলা ব্রজের মধ্যে লেগে আছে। আজকে পবিত্র ভগবানের দেখুন পরিক্রমা মার্গে কিভাবে ভক্তরা পরিক্রমা করছে। ব্রজ গোবিন্দ কও গোবিন্দ লও গৌরাঙ্গের নাম রে, কৃষ্ণ কানিয়া লাল কি জয় হো। ব্রজভূমি ব্রজভূমি ব্রজভূমি, মধুর ভূমি। আজকে রাত্রে ঘুমাতে হবে না, ঘুমানোর দরকার নেই, সারা রাত ভগবানকে সাজাও, ভোরবেলা স্নান করো, অভিষেক করো, শৃঙ্গার করো, দিন কেটে যাবে। ঘুম না ঘুমালে চলে, কিন্তু কি না ঘুমালে সেবার টাইমটা আবার ঘুমে ডিস্টার্ব করবে, এই প্রবলেম। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয় হো। কি অবস্থা এই সময়টায়, এখন প্রায় হয়ে গেছে আপনার কটা, এই দেখুন টাইম দেখে নিন কটা বাজে। অ্যাকচুয়ালি ভিডিওটা একদিন আগে হচ্ছে, আর জন্মাষ্টমীর দিনের যে ভিডিওটা সেটা আপনারা একদিন পরে পাবেন, সেটা অলরেডি বলেছি আপনাদেরকে। সব দিন তো তাজা ভিডিও পাবেন না, তাজা ভিডিও তো দেখতে গেলে অনেক টাইমের ব্যাপার আছে, সেবা পূজা আছে, নিজের কর্ম আছে। নিজের কর্ম কি আর, ভগবানের সেবায় নিজের কর্ম, আর কিছু না। রাধে রাধে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Radha Vrindavan Chandra.
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
দেখুন কত দুর্লভ দর্শন, দুর্লভ দুর্লভ অতি দুর্লভ দর্শন। আরে ফটো खींच लेना घूमने से अभी नहीं घूमे। দেখুন সাক্ষাৎ ভগবান কৃষ্ণের দর্শন হয়ে গেল আপনাদের। ময়ূররূপী ভগবান কৃষ্ণ এখানে বিরাজমান। আরে ভাই একটু দর্শন দে দে, কানিয়া তেরি ঘর পে আয়া। গোকুলে ঢুকতে না ঢুকতেই ভগবানের দুর্লভ দর্শন। আহ কি বলবো বলে শেষ করতে পারবো না। দেখুন বাদরগুলা কিভাবে বসে আছে গাছে। ওয়াও,
वो तो बच्चों से आएगा
হ্যাঁ এখানে কিন্তু পান্ডা ধরে, খুবই খুবই ডিয়ারিং জায়গা। হ্যাঁ ইধার সে চলো, ইধার সে চলো, ইধার সে চলো। চৌরাশি খাম্বা দর্শন করাচ্ছি আপনাদেরকে। আচ্ছা उधर मेन मंदिर आने दे तो हल्ला करता है, पैसा दो ये दो।
अच्छा वो वीआईपी वाला है। राधे।
চৌরাশি খাম্বার দর্শন, এই হচ্ছে চৌরাশি খাম্বা। চৌরাশি দর্শন খাম্বা দর্শন করলে চৌরাশি নরক থেকে মুক্তি পাওয়া যায় সাক্ষাৎ। নাটকবাজি। তো এই সেই কৃষ্ণের বাড়ি, আমরা এখন রয়েছি গোকুলে, আর সেই দুর্লভ দর্শন আমরা করতে পারছি এখন, যেখানে ভগবান কৃষ্ণ শৈশব থেকে বড় হয়েছে। তিন বছর অবধি কৃষ্ণ ছিল এই গোকুলে, তারপর চলে গেছেন নন্দগাঁয়। পরে আপনাদেরকে লীলা শোনাবো। তো আমরা আজকে আমাদের খুবই সৌভাগ্য যে আমরা আজকে দর্শন করতে পারছি ভগবান কৃষ্ণের সেই শৈশব, ভগবান শ্রীকৃষ্ণের সেই বাড়ি, যেখানে ভগবান কৃষ্ণ সেই গোচরানো লীলা করেছে, ভগবান কৃষ্ণ সেই মাখন চুরি করেছে, ভগবান কৃষ্ণ সেই মা যশোদা কৃষ্ণকে সে দড়ি দিয়ে বেঁধেছিল, সেই এই গোকুলে কিন্তু যশোদা দামোদর লীলা হয়েছে। তো আজকে আমাদের সৌভাগ্য। রাধে রাধে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কত সৌভাগ্য, আজকে কৃষ্ণের জন্মাষ্টমী, ভগবান আজকের দিনে আবির্ভূত হয়েছিলেন। আর এই গোকুল ধাম যেখানে ভগবান কৃষ্ণ বড় হয়েছে মথুরা থেকে যাওয়ার পর, সেই গোকুল ধাম আপনারা দর্শন করেছেন, ভগবান কৃষ্ণের বাড়ি দর্শন করেছেন, আপনারা কত সৌভাগ্যবান। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনারা যদি কেউ বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা করতে, রাধা মাধবের সেবা করতে চান, বৈষ্ণব সেবা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন জন্মাষ্টমী উপলক্ষে। রাধে রাধে। আপনারা খুবই সৌভাগ্যবান। তো প্রিয় ভক্তগণ, আমরা একটা বৃন্দাবন ধামে মন্দির করতে চাই, শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট আমাদের অলরেডি হয়েছে। তা আপনাদের সকলের সহযোগিতা দরকার। যদি মন্দির হয় তাহলে সবাই সহযোগিতার মাধ্যমে দশে মিলে মন্দির হয়।
তো আমরা এই জগতে চিরস্থায়ী নয়, আমাদের একদিন না একদিন চলে যেতে হবে। কিন্তু পারমার্থিক সঞ্চয় আমরা কিছুই করছি না। আমাদের জীবনের সঞ্চয় থেকে যদি ভগবানের জন্য কিছু করতে পারি, তাহলে আমাদের ভবনদী পার হওয়ার সেই সঞ্চয় আমরা লাভ করতে পারবো। আর শাস্ত্র বর্ণনা রয়েছে, কেউ যদি বৃন্দাবন ধামে বা মন্দিরের করে তাহলে সে ভগবানের ধাম লাভ করে, সাক্ষাৎ, তার কোনো সন্দেহ নেই। এবং ভগবানের জন্য আমরা যদি কিছু করতে পারি, ভগবানের জন্য আমরা যদি মন্দির করতে পারি, তাহলে আমাদের চোদ্দ পীর উদ্ধার হয়ে যাবে। তো আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আমাদের শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট রয়েছে, এই কিউআর কোড রয়েছে ট্রাস্টের, কিউআর কোডের মধ্যে সেবা করতে পারেন। আর যদি কেউ বড় কোনো অ্যামাউন্ট মন্দিরের জন্য দিতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, রাধা মাধব মহাপ্রভু ব্যাংক ডিটেল আপনাদেরকে দিয়ে দিব। ভালো থাকুন সবাই, নেক্সট ভিডিওর অপেক্ষা করুন।